ডিয়ার ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আপনাদের সাথে পথ চলার সাথে আপনার সাথে আমি একসাথে চলতেছি। ভিউয়ার্স, আজকে একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে স্বত্ব। স্বত্বটা কি, এটা আপনাদেরকে বুঝতে হবে। স্বত্বটা হচ্ছে গিয়ে, হতে পারে সেটা আপনাদের খতিয়ানের সাথে একসাথে সংশ্লিষ্ট অথবা দলিলের সাথে। দুই জায়গাতে কিন্তু স্বত্ব আসে। দলিলের সাথে কিভাবে? যদি আপনি কারো কাছে কোনো জায়গা খরিদ করে থাকেন, তাহলে সেটা স্বত্ব হিসাবে কাজ করবে, পূর্বের দলিল। আর খতিয়ানও স্বত্ব হয়, যেমন আপনার কোনো সম্পদ যদি ওয়ারিশান সূত্রে আপনি সিএস থেকে মালিক হন লেটেস্ট জরিপ পর্যন্ত, তাহলে আপনি সেখানেও স্বত্ব কাভার করে, কারণ আপনার ওয়ারিশান ঠিক আছে। আর দলিল মূলে যদি আপনি মালিক হন, কিনা দলিল মূলে, তাহলে সেটাও স্বত্ব। এটা হচ্ছে ভিউয়ার স্বত্ব। এবার স্বত্ব কি বুঝতে পারছেন? স্বত্বটা হলো, সোজা কথা হলো আপনার ওই জিনিসের উপর অধিকার আছে। এই অধিকার কেউ কখনো আপনার থেকে বিচ্যুত করতে পারবে না। 100 বছর পরেও আপনি আপনার স্বত্ব পাবেন। স্বত্বটা হচ্ছে আইনের দৃষ্টিতে খুবই একটা সহজ জিনিস এবং দুর্মূল্য জিনিস, যেটার থেকে কেউ কখনো বঞ্চিত হয় না। আজকে এতটুকু ভিউয়ার্স, ভালো থাকবেন সবাই, আমার সাথে থাকবেন। ধন্যবাদ।